নমস্কার প্রিয় দর্শকবৃন্দ, আপনাদের সবাইকে স্বাগত আমাদের ইউটিউব চ্যানেলে। তো বন্ধুরা, আমরা কিন্তু দেখেছি বা জানি যে প্রতি মাসেই কিন্তু আমাদের ভারতবর্ষে কোনো না কোনো নিয়ম কিন্তু পরিবর্তন হয়। কোনো ক্ষেত্রে ক্রেডিট কার্ডের নিয়ম, কোনো ক্ষেত্রে গ্যাসের দামের হেরফের এবং বিভিন্ন রকম অন্যান্য পরিবর্তনও কিন্তু আমরা দেখে থাকি। এবং তার সাথে সাথে এই মাসে একটা বড় পরিবর্তন কিন্তু হয়েছে এবং সেই বিষয়ে কিন্তু আমরা ভিডিও বানিয়েছি, সেটা হলো প্যান টু পয়েন্ট জিরো। এবং এই প্যান কার্ডের নতুন যে নিয়ম, বিস্তারিত কি তথ্য আছে সব কিছুই কিন্তু আপনাদেরকে আমরা বিস্তারিতভাবে জানিয়েছি। আমাদের চ্যানেলে সেই ভিডিওটা দেওয়া আছে, অবশ্যই সেখান থেকে সেটা আপনারা দেখে নেবেন। তো বন্ধুরা, আবার একটা পয়লা ডিসেম্বর থেকে নতুন নিয়ম চালু হতে চলেছে এবং আপনারা যারা যারা মোবাইল ব্যবহার করছেন এবং সাধারণত আমরা কিন্তু সবাই এখন স্মার্টফোন ব্যবহার করে থাকি এবং আপনি যদি স্মার্টফোন ব্যবহার করে থাকেন অবশ্যই আপনার জন্য এই ভিডিওটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো বিস্তারিত কি জানানো হয়েছে সব কিছু আপনাদেরকে জানাবো, লাস্ট অবধি এই ভিডিওটা কন্টিনিউ করুন। তো প্রথমে এখানে বলা হয়েছে দেখুন যে পয়লা ডিসেম্বর থেকে শুরু OTP ভোগান্তি, সমস্যা বাড়বে ভারতের মোবাইল ব্যবহারকারীদের। তো কেন মোবাইলে OTP বন্ধ হয়ে যাবে বিস্তারিত কি জানানো হয়েছে। তো এখানে বলা হয়েছে দেখুন যে মোবাইলে ওয়ান টাইম পাসওয়ার্ড বা OTP আসা নিয়ে সমস্যা তৈরি হতে পারে পয়লা ডিসেম্বর থেকে। এর জেরে সমস্যায় পড়তে পারেন ভারতের কোটি কোটি মোবাইল ব্যবহারকারী। অনলাইনে ব্যাংকিং লেনদেন হোক বা ই কমার্স সাইট থেকে জিনিস কেনা, OTP আসতে দেরি হলে বা আসা বন্ধ হয়ে গেলে সব কাজেই কিন্তু সমস্যা বাড়বে। তো বুঝতে পারছেন যে OTP কিন্তু একটা খুবই গুরুত্বপূর্ণ জিনিস। আপনারা কোনো জায়গায় পেমেন্ট করুন তো কিছু কিছু ক্ষেত্রে সেখানেও কিন্তু OTP র প্রয়োজন হয়। কোনো জায়গা থেকে বা কোনো ই কমার্স অর্থাৎ ফ্লিপকার্ট, অ্যামাজন থেকে আপনারা যদি কোনো জিনিস কেনাকাটা করেন সেখানেও কিন্তু OTP র প্রয়োজন হয়। তো যদি OTP বন্ধ হয়ে যায় তাহলে কিন্তু বড় সমস্যা দেখা দেবে। তো কেন OTP বন্ধ হয়ে যাবে তো বিস্তারিতভাবে কিন্তু এখানে বলা হয়েছে। তো এখানে বলা হয়েছে দেখুন যে TRAI বা telecom authority of India August মাসেই নতুন গাইডলাইন দিয়েছিল দেশের টেলিকম অপারেটরদের। মোবাইল গ্রাহকদের নিরাপত্তা বাড়ানোর স্বার্থে নতুন ট্রেসেবিলিটি রুল তৈরি করা হয়েছে। এই রুল অনুযায়ী OTP সহ সমস্ত বাণিজ্যিক মেসেজের উৎস সন্ধান করতে হবে Jio, Airtel, ভোডাফোনের মতো টেলিকম অপারেটরদের। অর্থাৎ আপনাদের ফোনে কোথা থেকে OTP টা আসছে এবং কারা পাঠাচ্ছে, কি উদ্দেশ্যে পাঠাচ্ছে, তো সেইগুলো কিন্তু খুঁজে বার করতে হবে। এখানে কিন্তু স্পষ্টভাবে জানিয়ে দেওয়া হয়েছে TRAI এর তরফ থেকে। টেলিকম গ্রাহকদের নিরাপত্তা বৃদ্ধি এবং প্রতারণামূলক ফাঁদ থেকে তাদের রক্ষা করতেই এই নিয়ম এনেছে TRAI, যা লাগু করতে হবে টেলিকম অপারেটরদের। কিন্তু এই কাজ যথেষ্ট জটিল, তাই Jio, Airtel, ভোডাফোন তা পূর্ণ মাত্রায় শুরু করতে না পারলে OTP নিয়ে সমস্যা তৈরির আশঙ্কা রয়েছে। যদি চালু না হয় পয়লা ডিসেম্বর থেকে, তাহলে কিন্তু একটা বড় সমস্যার সৃষ্টি হতে পারে। এবং এই সংক্রান্ত বিষয়ে কিন্তু আগেও আমরা ভিডিও দিয়েছিলাম এবং TRAI তরফ থেকে কিন্তু আরও কড়াকড়ি চালু করা হয়েছে। আগস্ট মাসের নতুন নিয়মের কথা ঘোষণা করে তা লাগু করার জন্য TRAI দেশের টেলিকম অপারেটরদের একত্রিশে অক্টোবর পর্যন্ত সময় দিয়েছিল। সেই সময়ের মধ্যে এই পরিষেবা চালু করা সম্ভব নয় বলে জানিয়ে দেয় টেলিকম অপারেটরগুলি। এরপর সময়সীমা তিরিশে নভেম্বর পর্যন্ত বর্ধিত করা হয়। এই সময়সীমা যদি নতুন করে বাড়ানো না হয় তাহলে পয়লা ডিসেম্বর থেকেই সমস্যা হতে পারে OTP আসা নিয়ে। তো দেখুন, আগস্ট মাসে কিন্তু TRAI তরফ থেকে বলা হয়েছিল টেলিকম অপারেটরদের যে আপনারা এই বিষয়ে একটু আলোচনা করুন এবং এইটা কিভাবে সমাধান করা যাবে সেটা আপনারা চিন্তাভাবনা করুন, এবং সেটা কিন্তু টাইম ছিল একত্রিশে অক্টোবর অবধি। এবং তারপরে জানানো হয়েছিল টেলিকম অপারেটরদের তরফ থেকে যে এটা এই সময়ের মধ্যে সম্ভব নয় চালু করা, এবং তার জন্য কিন্তু তিরিশে নভেম্বর অবধি সেটা টাইমটা বর্ধিত করা হয়েছিল। এবারও যদি টেলিকম অপারেটরগুলি এর সমাধান না পায় তাহলে কিন্তু OTP র জন্য একটা বড় সমস্যার সৃষ্টি হতে পারে। বর্তমান সময়ে সাইবার প্রতারণা ভয়ঙ্কর পর্যায়ে পৌঁছে গিয়েছে। বিভিন্ন অনলাইন স্ক্যামের মাধ্যমে মেসেজ সার্ভিস ব্যবহার করে সাইবার অপরাধীরা, এমনকি ফেক OTP পাঠিয়ে প্রতারণা একাধিক ঘটনা সামনে এসেছে। তা রুখতেই TRAI এই পদক্ষেপ। TRAI জানিয়েছে, অনলাইনে দীর্ঘমেয়াদী সুরক্ষা ব্যবস্থা গড়ে তুলতে প্রাথমিকভাবে কিছু সমস্যা তৈরি হতে পারে, তবে এই ব্যবস্থা গড়ে উঠলে স্ক্যামারদের পক্ষে প্রতারণার জাল ছড়ানো অনেক কঠিন হয়ে যাবে। ক্ষতিকর মেসেজ গ্রাহকদের কাছে আসার আগেই টেলিকম অপারেটররা তার রুখে দিলে গ্রাহকদের নিরাপত্তা বাড়বে। তো দেখুন, এখানে স্পষ্টভাবে TRAI তরফ থেকে বলা হয়েছে যে অনলাইনে স্ক্যামের মাত্রা এখন কিন্তু প্রচুর বেড়ে গিয়েছে, আপনারাও জানেন, আমরাও জানি, এবং তার জন্য কিন্তু বিভিন্ন মেসেজ আপনাদের মোবাইলে পাঠানো হয় এবং সেই মেসেজে যদি কোনো লিঙ্ক থাকে সেই লিঙ্কে আপনি যদি ভুলবশত ক্লিক করে দেন তাহলে কিন্তু আপনাদের বিভিন্ন রকম সমস্যার সৃষ্টি হতে পারে এবং আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে যে টাকা আছে আপনারা হয়তো অনেকেই লক্ষ্য করেছেন যে সেই টাকাটাও কিন্তু উধাও হয়ে যাচ্ছে। তো এইসব যে প্রতারণামূলক কাজগুলো এগুলো বন্ধ করার জন্যই কিন্তু TRAI জানিয়েছে এই ব্যবস্থাটা নেওয়ার জন্য। এবং এটা অনলাইনে দীর্ঘমেয়াদী সুরক্ষা ব্যবস্থা গড়ে তুলতে প্রাথমিকভাবে কিছু সমস্যা কিন্তু তৈরি হতে পারে, কারণ এই যে নতুন নিয়মটা চালু হচ্ছে তার জন্য বিভিন্ন রকম সমস্যা কিন্তু আমরা সম্মুখীন হতে পারি এবং তার জন্য TRAI তরফ থেকে বলা হয়েছে যে এই ব্যবস্থা গড়ে উঠলে স্ক্যামারদের পক্ষে প্রতারণার জাল ছড়ানো অনেক কঠিন হয়ে যাবে এবং আস্তে আস্তে আমরা যদি এই ব্যবস্থার মাধ্যমে যদি অভ্যস্ত হয়ে যায় তাহলে কিন্তু কোনো প্রকার আর সমস্যা হবে না। এবং সম্পূর্ণ বিষয়টা কিন্তু TRAI তরফ থেকে বলা হয়েছে এবং টেলিকম অপারেটররা কিন্তু এক মাস আরও বাড়তি সময় পেয়েছে তিরিশে নভেম্বর অবধি, এবং তার ফলে কিন্তু এখনও অবধি কিছু জানানো হয়নি টেলিকম অপারেটরদের তরফ থেকে যে TRAI কিন্তু এখনও কিন্তু কোনো প্রকার নোটিশ জারি করেনি। তো অবশ্যই এই যে সুবিধাটা বা এই যে পদ্ধতিটা, এটা কিন্তু চালু হলে আমাদের মতো সাধারণ মানুষের অনেক সুবিধা হবে। কারণ আপনারা কিন্তু জানেন, আগেও বললাম যে বিভিন্ন রকম মেসেজ আসে, আমরা সেটাই ভুলবশত ক্লিক করলে কিন্তু বিভিন্ন রকম স্ক্যামের কিন্তু শিকার হতে হয় আমাদের। তো এই সব সমস্যা রোখার জন্যই কিন্তু TRAI এই ব্যবস্থা করেছে। তো আশা করি যদি এই নিয়মটা চালু হয়ে যায় এবং আপনারা যদি আগামীকাল থেকে কোনো প্রকার সমস্যার সম্মুখীন হন OTP র জন্য, তো অবশ্যই আপনারা এটা মনে রাখবেন যে এই যে নতুন ব্যবস্থাটা, এটা চালু হওয়ার পরে কিন্তু একটু সমস্যার সৃষ্টি হবে, কারণ এটা সম্পূর্ণভাবে এটা প্রক্রিয়া চলার জন্য কিন্তু একটা সময় লাগতে পারে। তো অবশ্যই এটা আমরা পরবর্তী সময় অভ্যস্ত হয়ে যাব এবং বিভিন্ন রকম সমস্যার থেকে আমরা কিন্তু মুক্তি পেতে পারি। তো আশা করি সম্পূর্ণ বিষয়টা আপনাদেরকে বোঝাতে পেরেছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করতে কিন্তু ভুলবেন না, এবং আপনাদের পরিচিত যেসব মানুষেরা আছে অবশ্যই তাদের কাছে এটা পাঠিয়ে দেবেন, কারণ তারাও কিন্তু এই ভিডিওটা থেকে অনেকটাই উপকৃত হবে। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করতে কিন্তু ভুলবেন না, এবং আপনাদের যদি কোনো প্রকার সমস্যা থাকে অবশ্যই কিন্তু সেটা জানাবেন। তো বন্ধুরা, ভিডিওটা এই অবধি শেষ করছি। পরবর্তী কোনো ভিডিওতে বিস্তারিত আলোচনা নিয়ে ফিরে আসবো। ততক্ষণে আপনারা খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমাদের এই ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।